নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একদম নতুন রেসিপি বানাবো, দেখতে থাকুন কি বানাই। এখানে নিয়েছি রেসিপিটা বানানোর জন্য এক বাটি সুজি, একটা ইনো, চিনি, এলাচের দানা, এখানে নিয়েছি গরুর দুধ, আর লাগবে দশ টাকা দামের আমল দুধ। আমি এমনি ঢেলে নিয়েছি, দু প্যাকেট হলেই হবে দশ টাকা দামের। মিক্সির মধ্যে সুজিটা ঢেলে নেব, আর দেবো এলাচের দানা, পাঁচটা এলাচের দানা নিয়েছি। আর যেই বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটির অর্ধেক চিনি দেবো। এই যে যা সুজি নিয়েছিলাম তার অর্ধেক চিনি মিক্সির মধ্যেই দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই বাটির মধ্যে ঢেলে নেব। আমল দুধ, অল্প লবণ দেবো। শুকনো উপকরণগুলো ভালো করে একবার মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দেবো আর এটাকে মাখতে থাকবো। আমি তো গরুর দুধ নিয়েছি, আপনারা প্যাকেট দুধও নিতে পারেন। আমি একটা থকথকে ব্যাটার রেডি করেছি। অল্প অল্প দুধ দেবেন, না হলে পাতলা হয়ে যাবে। এটা আমি এখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। এই চিনিটার একটা সিরাপ তৈরি করে নেব। জল দু বাটির মতো জল দিয়েছি, অল্প নুন দেবো। খুব মোটা শিরা করতে হবে না, এক তার দু তার কোনো রকম না, একটু চটচটে ভাব হলেই লাভিয়ে নেবো। রসটা রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেবো। কড়ার মধ্যে নুন দিয়ে দেবো, একটু চাড়িয়ে নেবো। এই থালাটার মধ্যে অল্প একটু সাদা তেল দেবো, হাত দিয়ে একটু চারিদিকে মাখিয়ে নেবো।
ঢাকাটা খুলে নেব, ভালো করে আরেকবার ফেটিয়ে নিই। ইনোটা দিয়ে দেবো এবার, দিয়ে একটু তাড়াতাড়ি ভালো করে আবার একবার ফেটিয়ে নেব। এবারে থালার মধ্যে ঢেলে নেব। নুনটা গরম হয়ে গেছে, স্ট্যান্ড দিয়ে দেবো একটা। থালাটা বসিয়ে দেবো, ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো। আপনাদের কাছে যা থাকবে তাই দেবেন। আমি কাজু আর কিশমিশ নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো পঁচিশ মিনিটের মতো, পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটাকে মিডিয়াম আঁচে হতে দেবো। পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। একটা কাঠি দিয়ে দেখে নেবো। এই যে একটা কাঠি নিয়েছি, চারিপাশটা দেখে নেবো লেগে যাচ্ছে কিনা। দেখুন একটুকু লেগে নেই, তার মানে বুঝে নিতে হবে যে হয়ে গেছে। এতক্ষণ আপনাদেরকে বলিনি কি রেসিপি বানাচ্ছিলাম। এটা পুরীর বিখ্যাত ছানা পোড়া রেসিপি, দারুণ লাগে খেতে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর বার উঁচু থালা এই জন্য নিয়েছি, এটা ফুলে দেখুন একদম থালাটা ভর্তি হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, ধারটা আগে ছাড়িয়ে নেবো ভালো করে। চারিপাশটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার এই প্লেটটার মধ্যে থালাটা উল্টে নেবো। আর এইটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, নাহলে হাত দিতে পারতাম না। দেখুন কত সুন্দর উঠে গেছে। এবার ওপর থেকে আমি যে চিনির সিরাপটা তৈরি করে রেখেছিলাম অল্প অল্প দিয়ে দেবো। এবার এই ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেবো। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে দুটো পিঠ। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন হলো জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন আমার। ধন্যবাদ।